মারি জাহান্নামে নিব বেটা। কোরআন কি তোর কথা মতো চলে না তুই কোরআনের কথা মতো চলবি? কথা কহ। ফালা তাখদানা বিল কাউল। কোরআনের এই কনস্টিটিউশন পাইলে চেঞ্জ কর। গেল, আম্মাজির এটা করবেন না। অনেক মহিলারা ভিডিও বানান, এত ওয়াজ করলাম কোন ওয়াজ ভাইরাল হয় না। ও নায়িকা হুজুরে যেটা হড়ায় হিডা তোরা ব্যাকের মুখে মুখে কোন নায়িকা করলো কেমনে উঠে লইতাম, আল্লাহর হাতে বানানো জামাই আঙ্গ শারমিনের জামাই হেতি হেট পর্যন্ত দেয়া দেয়, হাতে বানানো হেট পর্যন্ত দেয়া দেয়, কেমনে হেট লইলাম। এই কয়েকটা টাকার লাই এত সুন্দর চেহারা, হেতি বিয়ের প্রস্তাব আরো দিল তো করতাম, বাড়িতে মায়ের সে খাইতো, কইতাম যে তুই বোন ইয়া কর বস্তা কাট দে, বড় হতিনের মায়ের তুই খাইবি বাস। তো এখন প্রিয় বোনেরা এগুলা করবেন না, আমরা মুসলমান, পরকাল নষ্ট করিয়েন না। যে চেহারা আল্লাহ আপনাকে দিছে এই চেহারা দিয়ে আল্লাহ আপনাকে ভালো স্বামী দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে তুমি কবুল করো দিনের পথে। প্রিয় বন্ধুরা, একটা অপরিচিত নাম্বার থেকে বাংলাদেশ বিমানবন্দরে বোমা হামলার হুমকি, বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি দিল কারা? তো এটা কত হুমকি আসে, এটি কি কোনো এই আসেনি? কেউ আমাদেরকে মারতে পারবে না ইনশাল্লাহ। আমাদের রক্ষাকারী কে? সতর্ক থাকতে হবে, টেকনোলজির মাধ্যমে নম্বরটা বের করা দরকার। এই মুসলমান মুসলমানকে হুমকি দেওয়া কুফরি, তাদের জন্য জান্নাতের ঘ্রাণ তারা পাবে না। আর অমুসলিম হুমকি দিলে সেটা আমাদের রাষ্ট্র ব্যবস্থা নেবে ইনশাল্লাহ। পড়ে আমিন। 3 নম্বর প্রশ্ন, ভারত থেকে সকল বাংলাদেশিদের বের করে দেওয়া দরকার, আর এটা শুরু হোক আফাকে দিয়ে, কারণ তাদের কারণে শুধু আতঙ্ক ছড়াচ্ছে, বললেন হিন্দুত্ববাদী নেতা। আমার ভাই তো ঠিকই বলছে, ভারত থেকে আমাদের আরো যে প্রায় 40 কোটি আমাদের বাংলা ভাষাভাষী আছে, আমার মমতা আফা আছে, তাসলিমা আফা আছে, আরো আমার আফা, তারা আফা বলতে আমি আফা তারা বলিও নাই, বলিও না, কি বলবো তারে আফা, এ রক্ত পিপাসু, এ মানুষের জাতের ভিতরে আছে নিশে, কথা ঠিক কিনা? আহা রে, মেজর বজলুল হুদারের টোড়াত ফানা দি যাব করে প্রমাণ হবে, কথা ঠিক কিনা? আমার বিডিআর শত শত বিডিআর ভাইরা 7 বছর জেল দিছে, 17 বছর পরেও তাদেরকে বাইরে হইতে দেয় ওই মেয়েটা। কিসের আফাসে? 17 বছর আমার বিডিআররা বুড়ো হয়ে গেছে, ওয়াইফ মারা গেছে, মা মারা গেছে, দেখে নাই কত মানুষকে সে শেষ করে দিছে। এই মহিউদ্দিন ভাই জীবনে কারো একটা মূর্খা চুরি করছে? বল, তোরা তো এই গ্রামের ভাই, ওই গ্রামের। আমার বাইরে এ জেলে জেলে 16টা বছর জীবনটা শেষ করে দিছে, কিচ্ছু নাই আমার বাইরের বাড়ি, চোখে মুখে দেখলে বোঝা যায় কিচ্ছু নাই। কালকে খাইবার ঘর খানাটা আমার বাইর নেই।
আমি বুঝি তো, চোখে দেখলে আমি বুঝি, আমি কোনোদিন জিজ্ঞেস করিনি ভাই আর্থিক কেমন। আল্লাহ আমাদেরকে সে রাডার স্টেশন চোখ দিছে। তাহলে আমার এই নিরপরাধ কোরআনের কর্মীটাকে কেন এত জেল জুলুমে রাখলো মেয়েটা? কত মানুষকে নির্যাতন করছে, কথা ঠিক কিনা? তা আমরা চাই সকল বাংলাদেশিকে ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হোক। দিলে সুবিধা কি হবে? আমাদের হিন্দু ভাইদেরকে বের করে দেখ, দিলে তাদের সকলের রিজিক বাংলাদেশে চলে আসবে, ঠিক কিনা? আসলে সেভেন সিস্টার, গৌহাটি, হ্যাঁ, কলকাতা, দিল্লি পর্যন্ত আমাদের হাতে চলে আসবে। সে আমাদেরকে সীমান্তে গুলি করে সাহস দেখাচ্ছেন না, ভয়ে ভয়ে। দেখবি পান করা জিজ্ঞাসা সমাজের দাম নাই, হেতে বোরে বেশি মারে, চা দোকানের দাম নাই, হাতে হেতে বোরে আইয়ে গালি গালাজ করি, এই অমুক মারানি তমুক মারানি, আসলে কিন্তু হেতের দাম নাই। সীমান্ত যত 18 রাষ্ট্রের সাথে তারা আছে, কেউ তা করে কুত্তার সমান দামও দেয় না। চীন সীমান্ত দেখলে গিরাগার আছে সিয়ালায়, আঙ্গরে কিনলে মারে কই তিরবি ডরে। এই সেভেন সিস্টার, এই 7টা রাজ্য দখল করার জন্য ডক্টর ইউনূস দেখাই দিছে, তোদেরকে ছাড়াও আমরা চলতে পারি। এ চীনে শুধু 3টে মিটিং করক না, দুটি গুলি যাবো দাদা, ঠিক কিনা? শুধু দোয়ারা ভরস না, পাকিস্তানের সাথে বিমান চলাচল শুরু হোক, আনবো আলু মানে দিছে, এ ডরে শেষ, এ ডরে মাগো মাগো মাগো। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you. আমার প্রিয় হিন্দুত্ববাদী নেতা অনেক ভালো বলেছেন। এই নেতা কি বাংলাতে বলছেন না? হ্যাঁ, তাহলে আমার ভাইও চলে আসো। I love you ভাই, I love you. বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে। রোহিঙ্গাতে জায়গা হয়েছে 30 লাখ। টুডে টুমরো, কিয়ামতের আগে হইলো এই বাংলাদেশিরা এই আরাকান শাসন করবে, লিখি রাখো। কারণ কি, এটা আমি গবেষণা থেকে বলছি না, এটা হচ্ছে একটা আল্লাহর ফয়সালা। কারণ ওরা আমাদের রিজিক খাইতেছে, আমাদেরকে যে কষ্ট দিচ্ছে, এই জন্য মিয়ানমারের রাজত্বটা আল্লাহ আমাদেরকে দিবে। মালয়েশিয়াও তো আমরা বাংলাদেশিরা চালাচ্ছি। মাহাথির মোহাম্মদ আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত, চট্টগ্রামের মানুষ, ঠিক কিনা? লন্ডনে আছে আমাদের কয়েকজন এমপি। তারপরে অর্থমন্ত্রী হচ্ছে কি এই মালদ্বীপের, আমাদের নোয়াখালীর, বিয়ে করছে, ভাবিরে বিয়ে করি মন্ত্রীর জামাই, আলহামদুলিল্লাহ কর। এইভাবে প্রয়োজন আমরা বিয়ে করি পুরো পৃথিবীতে, বিয়ে করি প্রেসিডেন্টের করে মহিলা মহিলা হলে হেতিরে বিয়ে করি, বস আমরা স্বামী হইতে আমার তামাম পৃথিবী আমার, আমার ঘর আমার বেহেশত, সারা পৃথিবী, ঠিক কিনা? হ্যাঁ, মুসলিম হ্যাঁ হাম ওয়াতান সে সারে জাহাঁ হামারা, ঠিক কিনা?
আচ্ছা, এই গেল 4 নম্বর প্রশ্ন, যে সমাজে সুদের লেনদেন হয় সে সমাজের পরিণতি কেমন হতে পারে, এ বিষয়ে কিছু বলুন। তো এটা তো হচ্ছে, এটা তো কোনো সমাজে না। ফাযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, যারা সুদ খায়, আল্লাহ বলছে ও নবী আপনি বলেন তারা আমি আল্লাহ এবং আপনার নবীর বিরুদ্ধে যুদ্ধ নামতে বলেন। আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ করলে তুই বাঁচবি নি? হ্যাঁ, আল্লাহর লগে যুদ্ধ বাদ দে, নবীর লগে যুদ্ধ কর। নবী যতগুলো যুদ্ধ করছে ঠকছিনি, শেষিয়ে লাগবে, শেষি শেষি, সুদ খাচ্ছা সুদ খাচ্ছা, সুদ থেকে বেরিয়ে আস। আর একটা প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দাঁড়িয়ে মিলাদ কিয়াম করা যাবে কি? সাহাবীরা করছে তো তোমার এটা করতে কইছে কি?
না।
কেউ যদি ভালোবাসা দাঁড়িয়ে যায় সেটা তার ব্যাপার, এটা শরীয়ত না। আল্লাহর কি জবাব দেখাইবে? আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজকের এই দিনে আমি ইসলাম পরিপূর্ণ করে দিলাম। নবী যেটা বলেন নাই, সাহাবীরা যেটা করে না, তুমি যে গাছ যদি করো তাহলে নবী কম বুঝতো, গিরা শেষিয়ে লাগবে বেড়া তোরে, কথা ঠিক কিনা? বাংলাদেশের একজন বড় স্কলার, এটা হলো উঠি পড়ি লাগে, অলরাউন্ডার। আমার দুঃখ লাগে কেমনে যে এটা সাবেত করে, বিবেক কোথায় আলেমদের, আমি এটাই বুঝি না। সঠিক ইসলামটা প্রেজেন্ট করবে, যেটা নেই সেটা বলার দরকার নেই, কথা ক্লিয়ার? এবার তুমি যদি নবীর সুন্নাহর খেলাফ করো চেঁচা খাইবা, আমরা বলে দিলাম, শেষ। আর একটা প্রশ্ন, আমি একটা যুবক ছেলে, আমি দাঁড়িয়ে নামাজ পড়তে মন চায় না, এখন বসে নামাজ পড়তে পারবো কি? যদি শরীর দুর্বল থাকে বসে পড়বে, আপনার যদি কষ্ট লাগে অসুবিধা নেই, দাঁড়ানো ক্যাম করা ফরজ, দাঁড়াবেন। যদি শরীর ক্লান্ত পরিশ্রান্ত হয় বা আপনার ভিটামিন ডির অভাব থাকে কেমন, তাহলে দাঁড়াতে কষ্ট হয়। যেমন আমি ওই এই কাতারের আছি, আমি দাঁড়াইতে পারি না, এক রাকাত দাঁড়াইলে পরে বইতে আম লাগে, হারি না, আরো সাপোর্ট হয় না, এমনি না বিয়ে করতাম লাফাইয়ে, কথা ঠিক নেই? আল্লাহ এই কথা যাতে আমার ঘরের, এই কথা আর ঘরের বউ হলে হিতে খুশি হইব, আমার I love you কইব, তো আসল কথা কই এলেছে আমি মিয়া। দেবরের সাথে ভাবির কতটুকু পর্দা করতে হবে এ বিষয়ে কিছু বলেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হামু আল মাউত, দেবর ভাবি মৃত্যুতুল্য। মৌতের মতো ভাবিরে দেখলে ডরাইবেন, ভাবিয়ে দেবরের দেখলে ডরাইব। আর আমাদের সমাজ হচ্ছে হিন্দুয়ানি সমাজের মতো, দেবর ভাবি মিলে চলে চলে। বারোশিয়ার গানের লিরিক্স, স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতন রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে, দেওরা মরলে হব পাগল হব দেশার তরি রে। নাউজুবিল্লাহ কর।
ফান করা জমিনে হেতে নাঙ্গল দি জমি সয়, খেতে ভাত নাই, পেটে ভাত নাই, ভাবিরে কয়। বাড়ির পাশে কি বেতে রাওরা হাল জুইরাছে খুব কন্যা পাগলা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। নাউজুবিল্লাহ কয় না। এগুলা গান হইল যৌন উত্তেজনা, জেনা উত্তেজনা গান। শেষ করলে কি? বাজার থেকে আইসা দেখি ভাবি আমার বানছে ঢেকি রে, ভাবির জন্য আনছি একখান চান্দির কান টিকলি রে, ভাবির জন্য আনছি একখান চান্দির কান টিকলি রে। নাউজুবিল্লাহ। চান্দির টিকলি আনবো কে? স্বামী। তোর গানটা এভাবে না হইবে। জান্নাতের বাজার থেকে মার্কেট করবা দেখা দেখা রে, নিজের জন্য আনবা একখান স্মার্ট একখান সুরাত রে, নিজের জন্য আনবা একখান স্মার্ট একখান সুরাত রে। বাড়ির সামনে মসজিদ খানা আজানের সুর বিহান বেলা রে, এত বেলা হয় ভাইজান ফজর নাই তোর নসিবে রে, এত বেলা হয় ভাইজান মোর সেজদা দেয় নাই আয়সা রে। তো ঘরের পিছে যাস কা, বাড়ির সামনে আয়। হেতে কয় আরো কি, জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, দেওরা আমার আম টোকাইয়া রাখে আমার ঘরে রে। বুঝা গেল ভাবি দুয়ার খুলি হতে, আর মনে দেবর ভাবি দুনুকে অত্তরে হতে। নাউজুবিল্লাহ কও। তো তুই জ্যৈষ্ঠ মাসের তো দরকার নাই। জ্যৈষ্ঠ মাসে আম পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, দেওরা আমার আম টোকাইয়া রাখে আমার ঘরে। তুই জ্যৈষ্ঠ মাস বাদ দি গানটা ওয়ার্কশপে নি, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে গানটা তুই আষাঢ় মাসে নিয়ে আসস না। আষাঢ় মাসে বৃষ্টি পড়ে টাপুর টুপুর শব্দ করে রে, ভাইজান আমার মৎস্য পোনা সারে খালে বিলে রে, ভাইজান আমার মৎস্য পোনা সারে খালে বিলে রে।
ছাড়স না তো। এবারে বর্ষাকালে ইনশাল্লাহ ছাড়বি নি? নদীর পাড়ে গাড়ায় গায়ে আল্লাহরে ফোন দিছি, আল্লাহ নদীতে একটা মাছও নাই, ফাঁকি খাই পারলে মাছ নাই, তুমি কত মাছ আনি ভরপুর করবা তুমি করো। আল্লাহরে ফোন দিছি, এতটুকু ব্যাগ হুইরের মাছ, আলহামদুলিল্লাহ। আর বাসার সামনে বড় বড় কাতলা দৌড় দেয়, একে দৌড় দেয় আমার ভাই সুমা খায়, এতে বিমানে জানি কাটতে যায়, আর বলে এখন বেয়াদ পয়সা দিন কাটতে ইচ্ছা দৌড় মার। আফসারি ভাই আসসালামু আলাইকুম, যাচ্ছি। এখন ডাকাতিয়া গাঙ্গি হাজার হাজার কোটি টাকার মাছ পাখিরা খাচ্ছে। আর আফসারি ভাই, আফসারি ভাইয়া আবার এসো মার্চ এপ্রিলে মাহফিল যখন থাকবে না, মাছ অবমুক্ত করিও, আমরা আছি তোমার সাথে। চাঁদপুর মৎস্য ঘাটে মাছ ফালাইলাম, কত মন মাছের পোনা ফালাইলাম। এতগুলা মাছ ঘাটের লোকগুলা হাজার হাজার কোটি টাকার মাছ এখানে বিক্রি করে। ওটা চা খাওয়াইল না, আফসারি ভাই বসেন একটা চা খাওয়াই, আমরা 10টা টাকা দিলাম মাছের জন্য, নেন। মানুষ কি মানুষের জাতির ভিতরে আছি আমরা? শুধু তুই কাজ বেড়ি করি করি কৃষি জমিগুলোর ভিত্তি তুই বেড়ি করি ধান উৎপাদন বন্ধ করছ। সরকারের এক একটা জায়গা 2-3 কোটি টাকা ফিজ রাস্তা, আর তোর মাসে হেরা করি করি রাস্তাটা পুরীর ভিতরে লই গেছে ভাঙিয়ে এলা। তো আল্লাহর কাছে জবাব দিবি, কটে আর মাছ বেশি সরকারের রাস্তাটা শেষ করছ। আর পশু পাখি খাইবার একটা মাছ নাই, জনগণের রাস্তা। তোর মতো ডাকাত আছে নাঙ্গলকোট? তুই কার কার রাস্তা নষ্ট করছ? তুই বছর বছর রাস্তাটা একটু পুরে দিতি, তুই জব করে দিছ তুই জাতিরে, কথা ঠিক কিনা? তুই ফাঁকিয়ে খাইবো একটা মাছ তুই হালালি না, 200-250 টাকা একটা মাছের 1 কেজি তুই ছাড়লি না। তোরা আমি ফেসবুকে কত বললাম বলাই, আজকে ফেসবুকে কমে স্ট্যাটাস দিছি 28 তারিখে আর অনিবার্য কারণে মাহফিল বন্ধ। তুই মুসলমানের হলা আলেম ওলামা আরে 1500 গালি দিছ, 1 মিনিটে ওয়াজ 300 ওয়াজ চলিয়েছে, 1 মিনিটে 300 মেসেজ আছে, 1 মিনিটের ভিতরে টাকা দিয়ে দিছে, ডেট এটা লই গেছে। তুই কেন আরে গালি দিছ? তোরে কইছি রফিকুল্লাহ আফসারি পেয়েছে, তুই এ ফলো লাইক কমেন্টস দে, তোরে ভুটান হার করি 40,000 টাকার টিকিট আইবি। এমন হইতে পারে টিকিট এটা পাল্টাই হজ উমরা হলে যেতে পারি, রমজানে লই যেতে পারিনি, ওমা ফলো আরো কমে। ওষুধ দিছি ভালো লাই দিছি মুতার তাবিজ বিছানা আগিয়ে দিছি, ওই যেগুলো আগে আসলে এগুলো আনফলো হয় আবার ফলো দিতে যাই, রেঞ্জে কমে যায়। আঙ্গল লগে থাক, ওলামায়ে কেরামের পেজও থাক, কিছু কিছু কথা হাইবি, আমিন কর। আর মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি পেজে ফলো, কারণ এটাও একটা নিয়ামত, হাদিসগুলো শুনতে পারবি, আমিন কর। তো মাছের ভিডিওগুলোতে লাইক দিবি নি, ফলো হইবি নি, কারণ তোর দেখাতে কি যদি একটা দানবীরে 2-4টা পয়সা দান করে তুই সওয়াব পাবি। আতুডা ইনশাআল্লাহ আমরা এবারে বর্ষাকালে নিজ পুকুরে 1 কেজি মৎস্যপোনা অবমুক্ত করব। নাই কনাই? এই সিটার কনাই রে? এতে নিজের পুকুরে। মনে করছে আর রাত 12টাতে ওয়াজ বলি গেছি। কে? ঠিক আছে, গন্ডা হাঁসগা দেন না আফসারি। গন্ডা ঠিক আছে, আর গিয়ে দিও। সুয়ারি গন্ডা লাগছে, গন্ডা তিনকে করে দেন। তো কাস্টমারে কইতেছে কি হয়েছে, রাত তিনকে করে দেন, দেখি আজ জ্বর, মাথা ঠিক নেই। কত মাথা ঠিক না থাকলে জ্বরে হাঁসকে করে দেন না, অনেক এদ্দুর খারাপ হয় না মাথা। তুই মনে করছ তোর হুইতে মাছ হালাবি, আয় মানে নিও, এটা তো তোরা হাম দি ঘুমে উঠাইয়ে কনা হালাবি খালে বিলে মুক্ত জলাশয়ে। আল্লাহ এই জাতিকে তুমি জাগরণ দাও আল্লাহ। আমার 800টা নদী আছে আল্লাহ, নদীগুলো মাছ হয়ে ভরপুর করে দাও আল্লাহ। এতগুলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের এই দেশ বাংলাদেশ, আল্লাহ সকলের রিজিকের ফয়সালা তুমি নদীতে করে দাও। আমি এই বিপ্লব চালিয়ে নেব ইনশাআল্লাহ, আমিন কর। আচ্ছা, আর একটা প্রশ্ন, ফাঁসি দেওয়া ব্যক্তি জানাজা দেওয়া যাবে কি? এখানে তো শহীদ দিবেন আর কি, কি করবেন, কাঁদালে অনেক দরকার নেই, তাহলে একটু এই করবেন আর কি। তারপরে কি লোকাল আছে, ফাঁসি দিও না যুবকেরা। আল্লাহ আমার যুবক যুবতীদেরকে কবুল করো। আর তারপরে আরেকটা প্রশ্ন, নিজের মেয়েকে মা বলে ডাকা যাবে কি? এটা মহব্বতে ডাকছেন আর কি। মা একাধিক হইতে পারে, মা বলা যায়, আব্বা বলা যাবে না। আমরা তো নিজের সন্তানেরও মহব্বত করে আব্বা বলি, এটাও আসলে ঠিক না। শ্বশুরকেও আব্বা বলা যাবে না, শ্বশুরজি বলবেন, আঙ্কেল বলবেন, যাই বলবেন বলবেন আব্বা তিনজন, সোজা কথা। আব্বা বছরে বছরে আব্বারও তো আব্বা ঠিক নেই, এতে বলে আর আব্বা বিড়ি করবে আর আব্বা, ধরে ওটা বাইর মধ্যে করি ধরে না তিনি কথা কারো এটা বিবেক কুত্তা মুচ্ছতে হাতে আব্বা কয়। যে জীবনে একটা প্রাইমারি স্কুল দিয়ে যায় নাই, তার নামে ইউনিভার্সিটি গুলো বেটা। আর চেতনা বেচা কিনা চলতো না, চেতনার বাজার শেষ, ঠিক না? আর 3.5 পা করে দিও না, এটা বুঝিয়ে গেছি, ঠিক নিও? এখন নিজেকে প্রমাণ করো। 300 জন যারা নির্বাচন করবা, তিনটা করে কি কি সংসদে বিল উত্থাপন করবা, 300 জন এমপি খাড়াইবা তোমরা 1000, 3000 বিল আঙ্গরে আগে ব্যানার ফেস্টুনে লিখি শুনাও, তুমি এমপি হইলে কিতা কিতা করবা নাঙ্গলকোটে, তুই হোমক দলের তো তিনটা বিল শুনাও না, তুই কিতা করবা সংসদে যাই, আঙ্গর জামের ভিতরে হালাই তুই এমনি সেলুট মারি যাও গই। সমনি বাজার ইয়ার পার হইতে বাইসা 3 ঘন্টা সময় লাগে। একদিন তুই পাবলিকের মতো হাঁদাও না লাকসাম বাইপাস, কষ্ট কারে কয়, আমরা জাহান্নামের মতো কষ্টে আছি। নির্বাচন কই তুই সেলুট লই হাঁদাই যেতা, আর নির্বাচনের দরকার নাই, নির্বাচন প্রতিহত করবে না। কথা ঠিক না? আসত্তি আতুরা ইনশাআল্লাহ নির্বাচন প্রতিহত করব। আগে সংস্কার, যে ওষুধের অনুমান দিছি সালসা, এই অনুমান 1000 বছরও ঠিক করতে পারত না নেতারা। আকাশের আগা বাতাসের মূল, আমার এই সালসা খাইবেন কি দিয়ে খাইবেন? আকাশের আগা বাতাসের মূল দিয়ে যদি আমার এই সালসা খান, নাঙ্গলকোট বটতলা থেকে আমি ঠাড়া মালিক বলছি, আল্লাহর অশেষ রহমতে রোগ ভালো হয়ে যাবে। আপনি 30 বছরের টাকে বাগে যুবক আপনি হয়ে যাবেন নে। টাকা রেডি, টাকা রেডি, মাত্র ফাইল 200 টাকা। ওষুধ কিনছে 200 টাকা দিয়ে, ঠিক আছে। আকাশের আগা বাতাসের মূল কত আনবো? আমি যে কয়েকটা সংস্কার প্রস্তাব দিছি, বেগ দলের নেতা মিলিয়ে 1000 বছর হয়তো না। কথা ঠিক কিনা? ইগেন যদি হারে চুরি বন্ধ, পোলা হাইটলে একের চাকরি দিলে এতারা খাইবার আর সুযোগ। ইয়ান করোনা আগে বেশি দিলাম না। শিক্ষানীতিতে ইসলাম ঢুকাও। ইসলামী আর কত লড়াইবা, কলেজ থেকে স্টাডিজ বাদ দিছ, থানা প্রশাসনে বিভিন্ন চাকরিতে কওমি মাদ্রাসা ছাত্র করে ঢুকাও, আলেমদেরকে ঢুকাও। তোমরা খাই খাই আমার ধর্ম ব্যবসায়ী, ওরে কথা কও না। সেনাবাহিনীতে ওলামায়ে কেরামের ঢুকাও। প্রত্যেক ক্লাসে অন্তত 20 নম্বর কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা বাধ্যতামূলক। তুমি মুসলমানের ফলা ফলা নাম দি ফলা ফলা ধর্ম ধর্ম খেলাই আর জাতি গোষ্ঠীকে বানাই রেখছো ধর্মহীন শিক্ষা, ঠিক না? আরো একটা প্রশ্ন, পুরাতন কবরের উপর বাড়ি বানানো জায়েজ হবে কিনা? না, কবরটা সংরক্ষণ করবেন তো? যদি চিহ্ন না থাকে, কেউ যদি না জানে, তাহলে বাড়ি বানাতে পারে, খবরদারিটা করিয়েন না। আরেকটা প্রশ্ন, হ্যাঁ, সেটা বলছি, একই প্রশ্ন হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।